প্রিয় চাকরি প্রার্থী, Shopno Siri School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আজকে আয়োজন করা হয়েছে প্রাইমারি শিক্ষক নিয়োগ 2025 সালে পরীক্ষার জন্য গণিতের সাজেশন ভিত্তিক প্রথম ক্লাস। আজকে যে টপিকের উপর ক্লাস নেওয়া হবে সেটা হচ্ছে ঐকিক নিয়ম। আপনারা সবাই জানেন ঐকিক নিয়ম থেকে যে কোনো চাকরি পরীক্ষায় একটি বা দুটি প্রশ্ন হয়ে থাকে। আমি আশা রাখি আমাদের এই লেকচার শিটটি থেকে আপনারা একটি প্রশ্ন প্রাইমারি পরীক্ষায় কমন পাবেন। সুতরাং মনোযোগ সহকারে ক্লাসটি সম্পূর্ণ করবেন। এই ক্লাসের যে পিডিএফটি যারা ফ্রিতে নিতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটি রিকোয়েস্ট, আপনারা এই ক্লাসটি একটু শেয়ার করে দিবেন। আমরা আগে দেখব ঐকিক নিয়ম মানে কি। খেয়াল করুন, এখানে লেখা আছে ঐকিক নিয়ম হলো যে কোনো একক বস্তুর মান বের করে অন্য রাশিগুলোর মান বের করা। আমরা যদি প্র্যাকটিক্যালি দেখি, খেয়াল করুন, দুইটি কলার দাম যদি বলি আমি 10 টাকা, কত টাকা? 10 টাকা। পাঁচটির দাম কত হবে? পাঁচটি কলার দাম যেহেতু দুইয়ের থেকে 10 টাকা 5 গুণ বড়, তাহলে পাঁচটার দামও 5 গুণ বড় হবে, 5 পাঁচা 25 টাকা। তাহলে এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে পাশাপাশি রিলেশনটা দেখতে পাচ্ছি যে দুইয়ের থেকে 10 5 গুণ বড়, এজন্য পাঁচের থেকে 5 গুণ বড় 25 টাকা হবে। এখানে এই দুইটি থেকে যদি আমি একটির দাম বের করি, দুইটির দাম 10 টাকা, তাহলে একটির দাম কত? একটির দাম যদি কমছে এজন্য 10টে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে আপনাদের যে বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে কোনো বস্তু বা দ্রব্যের অঙ্ক থেকে আমরা একক কোনো বস্তুর মান যদি আগে বের করি, তারপরে যদি বাকিটা হিসেব করি, তাহলে যে পদ্ধতিটা অনুসরণ করতেছি সেটা হচ্ছে ঐকিক নিয়ম। দুইটির দাম 10 টাকা, তাহলে একটির দাম কত এটা বের করার পর পাঁচটির দাম যদি বের করি তাহলে সেটাই হচ্ছে ঐকিক নিয়ম। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। এবারে চলুন আমরা প্রতিটা অঙ্ক সমাধান করি। এখানে আরেকটা বিষয় খেয়াল করার ছিল যে দুইয়ের থেকে 10 5 গুণ বড়, এজন্য পাঁচের থেকে বড় 5 গুণ হবে, তাহলে 5 পাঁচা 25 টাকা। মানেটা আবার একটু খেয়াল করুন যে 12টি কলমের দাম যদি 60 টাকা হয় তাহলে পাঁচটি কলমের দাম কত হবে? দেখুন 12 থেকে 60 5 গুণ বড়, 5 বারং 60, তাহলে এখান থেকেও 5 গুণ বড় হবে, পাঁচটি 5 গুণ বড় মানে কি 25 টাকা। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে এই 12 আর 60-এর একটা রিলেশন কি 5 গুণের সম্পর্ক। তাহলে এই যে কম্পেয়ার করা, মনে রাখবেন আপনারা এই উপর নিচ কম্পেয়ার করা যাবে এবং পাশাপাশি কম্পেয়ার করা যাবে। এটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনারা ঐকিক নিয়মের ম্যাক্সিমাম অঙ্ক কম্পেয়ার করে করে মুখে মুখে অ্যান্সার বলতে পারবেন।
তাহলে আমরা এই টপিকের প্রথম অঙ্কটি সমাধান করি। এই অঙ্ক সমাধান করার সময় আমরা যে প্রশ্ন সমাধান করব সেই প্রশ্নটা আপনাদের সামনে উপস্থাপন করা হবে। দেখুন, ১ নম্বর প্রশ্নে বলা হয়েছে কি, একটি মেশিন ১ ঘন্টায় 30টি প্যাকেট উৎপাদন করে, মেশিনটি 6 মিনিটে কতটি প্যাকেট উৎপাদন করবে? প্রশ্নটি আবার লক্ষ্য করুন, একটি মেশিন 1 ঘন্টায় 30টি প্যাকেট উৎপাদন করে, মেশিনটি 6 মিনিটে কতটি প্যাকেট উৎপাদন করবে? তাহলে দেখুন, এখানে বলা হচ্ছে মিনিট, আবার এখানে বলা হচ্ছে 1 ঘন্টা। তাহলে আমরা জানি যে 1 ঘন্টা সমান সমান কত মিনিট? 60 মিনিট। তাহলে 60 মিনিটে প্যাকেট উৎপাদন করে 30টি, চাইছি কি 6 মিনিটে কতটি, তাহলে 6 মিনিটে কতটি সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা যদি কম্পেয়ার করতে পারি তাহলে অঙ্কগুলো খুব সহজে করা যাবে। দেখুন, 60-এর থেকে 30 দ্বিগুণ কম, মানে দুই ভাগের সম্পর্ক, তার মানে 60-এর থেকে 30 দ্বিগুণ কম, তাহলে এখানেও 6-এর থেকে দ্বিগুণ কম হবে, মানে দুই ভাগের সম্পর্ক হবে। তাহলে 6 মিনিটে কতটি হবে? 3টি হবে। আপনারা আশা করি বুঝতে পারছেন যে 60 মিনিটে 30টি, মানে 60-এর অর্ধেক 30, তাহলে 6 মিনিটে কত? 6-এর অর্ধেক 3টি হবে। আবার আমরা যদি পাশাপাশি কম্পেয়ার করা দেখি, 60 থেকে 6 10 গুণ কম, মানে 10 গুণ ভাগের সম্পর্ক, তাহলে এখানেও 10 ভাগের সম্পর্ক হবে, 10টি। 10 গুণ কম যদি হয় তাহলে উত্তর হবে কত? 3টি। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 3টি, আর যেটা দেখতে পাচ্ছি ক নম্বর অপশনে রয়েছে। খেয়াল করুন, 2 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, জলিল মিয়া 5 সপ্তাহে 380 টাকা সঞ্চয় করলে একই হারে তিনি কত সপ্তাহে এ টাকার 2.6 গুণ টাকা সঞ্চয় করবেন? তাহলে অঙ্কটি যদি আমরা একটু রিটার্ন সমাধানটা দেখি, সেটা হচ্ছে এ টাকার 2.6 গুণ সঞ্চয় করবে, তাহলে টাকা ছিল 380 টাকা, এর 2.6 গুণ, 2.6 গুণ সঞ্চয় করবেন। তাহলে দেখুন এর 380 এর 2.6 গুণ বৃদ্ধি করলে হবে 988 টাকা। তাহলে সে এই 988 টাকা সঞ্চয় করবে। প্রশ্নকর্তারা জানতে চেয়েছে কত সপ্তাহে এই টাকা সঞ্চয় করবেন। তাহলে প্রশ্নকর্তারা যেটা আপনার কাছে জানতে চাবে সেটা খাতার ডান পাশে রাখবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 380 টাকা সঞ্চয় করে 5 সপ্তাহে, 1 টাকা সঞ্চয় করবে কম সময় লাগবে, তাহলে 380 দ্বারা ভাগ 988 টাকা সঞ্চয় করবে, যেহেতু 988 বড় তাহলে এখানে 988 দ্বারা গুণ হবে। আপনারা এই ওয়ার্কিংটা করে নেবেন। ওয়ার্কিংটা করলে দেখবেন 13 সপ্তাহ উত্তর আসবে, 13 সপ্তাহ। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 13 সপ্তাহ। আমরা এই রিটার্ন সমাধানটা বুঝলাম। এবারে চলুন এই অঙ্কটা শর্টকাট সমাধান কি ছিল খেয়াল করুন। এখানে একটি কথা ছিল যে 2.6 গুণ বৃদ্ধি পাবে ওই টাকার। তাহলে এই যে টাকাটা ছিল এই টাকার 2.6 গুণ বৃদ্ধি পাইছে। তাহলে যেহেতু প্রশ্নে 5 সপ্তাহে ছিল, তাহলে এই সপ্তাহটা 2.6 গুণ বৃদ্ধি পাবে। তাহলে শর্টকাট সমাধান হচ্ছে 5 গুণন 2.6, 5 গুণন 10, 13 সপ্তাহ হবে। তাহলে আপনারা পরীক্ষার হলে এই শর্টকাটটা ইউজ করবেন। যেহেতু টাকা এতগুণ বাড়ছে তাহলে সপ্তাহ ঠিক এতগুণই বৃদ্ধি পাবে। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 13 সপ্তাহ। 3 নং প্রশ্নটি আবার খেয়াল করুন। বলা হচ্ছে 3টি ঘোড়ার দাম 5টি গরুর দামের সমান, 3টি গরুর দাম 5টি গাধার দামের সমান, 15টি ঘোড়ার দাম মোট 9000 টাকা হলে 10টি গরু, 10টি ঘোড়া, 10টি গরু ও 10টি গাধার দাম একত্রে কত টাকা? তাহলে এখানে একটি ইন্ডিকেটর আছে, সেটি হচ্ছে 15টি ঘোড়ার দাম 9000 টাকা। তাহলে 15টি ঘোড়ার দাম যদি 9000 টাকা হয় তাহলে একটির দাম কত? একটির দাম হচ্ছে 600 টাকা। 15 দ্বারা 9000 ভাগ করবেন, তাহলে একটির দাম আসবে 600 টাকা। কত টাকা? 600 টাকা। প্রশ্ন চাইছে 10টি ঘোড়ার দাম কত? যেহেতু একটার দাম 600, তাহলে 10টির দাম হবে 600-র সাথে 10 গুণ করবেন, আসবে 6000 টাকা। তাহলে 6000 টাকা হচ্ছে 10টি ঘোড়া। পরবর্তীতে বলা হচ্ছে 3টি ঘোড়ার দাম সমান 5টি গরুর দাম।
তাহলে ঘোড়ার সাথে গরুর একটা সম্পর্ক আছে এবং প্রশ্নে বলছে 10টি গরুর দাম বের করতে হবে। তাহলে 5টি গরুর দাম 3টি গরুর দামের সমান যদি হয়, তাহলে 5টিতে যদি মনে মনে 10টি ভাবি, তাহলে এখানে কয়টি হবে? 6টি। তার মানে 10টি গরুর দাম যা হবে 6টি ঘোড়ার দামের ঠিক তা হবে। তাহলে আমরা দেখি যেহেতু একটি ঘোড়ার দাম 600 টাকা আমি বের করছিলাম, তাহলে লাগবে কয়টি? 6টি ঘোড়া লাগবে। তাহলে 6টি ঘোড়া লাগলে 6 দ্বারা গুণ হবে, 6 ছক 36 সমান সমান 3600। এই 3600 টাকা হচ্ছে 6টি ঘোড়ার দাম। আমরা বলতে পারি 6টি ঘোড়ার দাম 3600 টাকা যা, 10টি গরুর দাম ঠিক তাই। তাহলে 10টি গরুর দাম কত হবে? 3700 টাকা প্লাস, কেন যোগ দিতেছে? কেন যোগ দিতেছি? কারণ একত্রে বলছে। এবারে আমি 10টি গাধা দাম বের করব কিভাবে? খেয়াল করুন, 3টি গরুর দাম 5টি গাধার দামের সমান। তাহলে আমরা পেয়েছি যে 10টি গরুর দাম 3700 টাকা, তাহলে একটার দাম কত? 10 দ্বারা ভাগ করবেন, আসবে 360 টাকা। তাহলে একটার দাম যদি 360 টাকা আসে, তাহলে আমাদের 3টি গরু 5টি গাধার দামের সমান বলছে, লাগবে কয়টা গাধা? 10টি গাধা। তাহলে 5টির আমি যদি 10টি বানাই, তাহলে 3টি গরুর জায়গায় 6টি হয়ে যাবে। তার মানে 6টি গরুর দাম যা হবে 10টি গাধার দাম ঠিক তাই হবে। তাহলে একটি গরুর দাম যদি 360 টাকা হয়, তাহলে 6টি গরুর দাম কত হবে? 6 দ্বারা গুণ, 6 0 6 4 36 6, হাতে আমার 3, 318 3 21, 2160 টাকা। তাহলে এই 2160 টাকা যদি 6টি গরুর দাম হয়, তার মানে 5টি গাধার দামের সমান, 10টি গাধার দামের সমান। তাহলে আমরা বলতে পারি এই 10টি গাধার দাম কত? 2160 টাকা। তাহলে এই তিনটা যোগ করবেন, যোগ করলে আমাদের আসবে 11,760 টাকা। 11,760 টাকা। অপশনে দেখুন ঘ নম্বর অপশনে রয়েছে 11,760 টাকা। তো এটা হচ্ছে আমাদের উত্তর। এবারে 4 নম্বর অঙ্কটি খেয়াল করুন, 6 ফুট দীর্ঘ একটি বাঁশের 4 ফুট ছায়া হয়। বাঁশটা লম্বা আছে 6 ফুট, ছায়া দেয় 4 ফুট। একই সময়ে একটি গাছের ছায়া 64 ফুট লম্বা। কি ছায়া? তাহলে এখানে আমরা দেখতেছি 6 ফুট দীর্ঘ একটি বাঁশের 4 ফুট ছায়া হয়, আর এখানে ছায়া আছে 64 ফুট বলা, এবং গাছটির উচ্চতা কত সেটা বের করতে হবে। খেয়াল করুন 4 ফুট আর এখানে বলা আছে 64 ফুট, তাহলে 4-এর থেকে 64 কত গুণ বড়? 16 গুণ বড়, 4 16 64। তাহলে গাছটি দৈর্ঘ্য হবে 16 গুণ বড়, 6 16 কত? 96। তাহলে 16 গুণন 6, 6 16 96। এই প্রশ্নের উত্তর হচ্ছে 96 ফুট। আশা করি বুঝতে পারছেন।
এবারে 5 নং প্রশ্নটি খেয়াল করুন। 6টি গরুর জন্য যা ব্যয় হয় 5টি মহিষের জন্য তা ব্যয় হয়। 10টি মহিষ পুষতে যা ব্যয় হয় তাতে কতটি গরু পোষা যাবে? এই ধরনের প্রশ্নের সম্পর্কটা খেয়াল রাখতে হবে। 6টি গরু 4টি মহিষের সমান, তার মানে আমরা বুঝতে পারতেছি 6টি গরু সমান সমান 6টি গরু সমান 4টি মহিষ। বলা হচ্ছে 10টি মহিষ পুষতে কত যা ব্যয় হবে তাতে কতটি গরু পোষা যাবে। তাহলে আমরা এই 10টি কি নাম কি? মহিষ। এখানে মহিষ কোনটা? 4টি। তাহলে 4-এর জায়গায় যদি 10টি মহিষ হয়, দেখেন 4-এর থেকে 10 2.5 গুণ বড়, তাহলে এই 6টি গরু 2.5 গুণ বেশি হবে। তাহলে 6টি গরুর 2.5 গুণ কত? 2.5 গুণ হবে 6 দুনে 12 আর 6 অর্ধেক 15, 15টি। তাহলে এই প্রশ্নের উত্তর কত? 15টি। এই প্রশ্নটি আবার একটু রিভিউ করছি। 6টি গরুর জন্য যা ব্যয় হয় তা 4টি মহিষ পুষতে তা ব্যয় হয়। 10টি মহিষ পুষতে যা ব্যয় হয় তাতে কতটি গরু পোষা যাবে? খেয়াল করুন 4টি মহিষ। এবারে 6 নং প্রশ্নটি খেয়াল করুন। 10 জন লোক একটি কাজ 20 দিনে সম্পন্ন করে, 8 জন লোকের কাজটি সম্পন্ন করতে কত দিন লাগবে? এই ধরনের প্রশ্ন সমাধান করার সময় আপনারা মনে রাখবেন, 10 জন লোক যদি একটি কাজ 20 দিনে সম্পন্ন করে, তাহলে একজন লোকের ওই কাজটা করতে বেশি দিন লাগবে না কম দিন লাগবে? একটু প্র্যাকটিক্যালি ভাবেন। অবশ্যই দেখবেন 10 জন লোক যে কাজটা 20 দিনে করবে ওই কাজটা যদি একজন করে বা দুইজন করে তাহলে সময় বেশি লাগবে। এই বেশি লাগবে দেখা গুণের সম্পর্ক হয়। তার মানে এখান থেকে আমরা বলতে পারবো জন আর দিন সবসময় গুণের সম্পর্ক। মনে রাখবেন জন আর দিন কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক। তাহলে আমরা এই প্রথম অংশে যা আছে 10 জন লোক একটি কাজ 20 দিনে করে, তাহলে প্রথম অংশ গুণ করবেন, তাহলে 10 গুণন 20। 8 জন লোকের ওই কাজটি সম্পন্ন করতে কতদিন লাগবে? দ্বিতীয় অংশে যেটা বলা থাকবে ওইটা দ্বারা ভাগ করবেন। ভাগ করলে আমরা উত্তর পাবো কত? দেখুন 4 দুগুণে 8, 4 5 20, 5 দুগুণে 10, তাহলে 5 আর 5 গুণ করলে হবে কত? 25। তাহলে এই উত্তর হচ্ছে 25 দিন। প্রশ্নটি আবার খেয়াল করুন, 10 জন লোক একটি কাজ 20 দিনে সম্পন্ন করে, 8 জন লোকের কাজটি সম্পন্ন করতে কতদিন লাগবে? প্রথম অংশে যা বলা থাকবে প্রথম অংশের জন এবং দিন গুণ করবেন, আর দ্বিতীয় অংশে যেটা বলা থাকবে ওইটা দিয়ে ভাগ করবেন। ভাগ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব।
এবারে 7 নম্বর প্রশ্নটি দেখুন, 7 জন লোক একটি কাজ 20 দিনে শেষ করতে পারে, 20 জন লোক উক্ত কাজ কতদিনে শেষ করতে পারবে? তাহলে এই প্রথম অংশ গুণ করব, তাহলে 12 আর 20 গুণের সম্পর্ক, তাহলে 12 গুণন 20 আর দ্বিতীয় অংশে 20 দ্বারা ভাগ, তাহলে 20 20 কাটাকাটি থাকবে কত? 12। উত্তর হচ্ছে 12 দিনে শেষ করবে। দেখুন অপশন খ নম্বরে 12 রয়েছে। 8 নং প্রশ্ন খেয়াল করুন, যদি একটি কাজ 9 জন লোক 15 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কতদিনে শেষ করবে? এখানে বলেছে অতিরিক্ত কতজন, তাহলে অতিরিক্ত আগে ছিল 9 জন, এখন বাড়ছে 3 জন, তাহলে মোট কয়জন? 9 আর 3 যোগ করলে হবে 12 জন। তাহলে আমরা প্রথম অংশে কি করব? গুণ করব। তাহলে 9 গুণ 15, 9 গুণন 15, আর দ্বিতীয় অংশে বলছে অতিরিক্ত 3 জন, আগে ছিল 9, এর সাথে 3 যোগ, তাহলে 9 যোগ 3, এতে হবে 12 জন, তাহলে 12 দ্বারা ভাগ করব, তাহলে করলে আসবে কত? 9 গুণন 15, 12 দ্বারা ভাগ, 3 4 12, 3 3 আর 9। তাহলে দেখুন এখানে আসছে কত? এখানে আসছে উপরে আছে 3 গুণন 15, নিচে আছে 4, তাহলে 3 15 45, 45-এ 4 দ্বারা ভাগ করবেন, দেখবেন 11.25 দিন আসবে। তাহলে উত্তর হচ্ছে 11.25 দিন। আপনারা এই 8টি অঙ্ক যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই এই নিজে করুনের যে 4টি অঙ্ক আছে এই 4টা নিজেরা চেষ্টা করবেন। সবার কাছে রিকোয়েস্ট, আমার ক্লাসটি শেয়ার করবেন এবং এই পিডিএফটি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আজকের ক্লাসটি এ পর্যন্ত রাখা হয়েছে, আর পিডিএফটা সম্পূর্ণ দিয়ে দিব, এই ঐকিক নিয়মের সম্পূর্ণ পিডিএফটা পাবেন আপনারা। আমার ক্লাসগুলো যারা করতে চান তারা অবশ্যই আমারে সাপোর্ট করবেন এবং এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। প্রাইমারি পরীক্ষার জন্য আমি আপনাদের পূর্ণাঙ্গ সাজেশন ভিত্তিক ক্লাস দিব, লেগে থাকুন আমার চ্যানেলের সাথে। আশা করি প্রাইমারি পরীক্ষার যদি সর্বোচ্চ প্রশ্ন আমার এই চ্যানেল থেকে যে ভিডিওগুলো দেওয়া হবে সেখান থেকে কমন পড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পিডিএফ নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাকে নক করবেন। আপনাদের সামনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সবাই নক করবেন যারা পিডিএফ নিতে চান। 01778601615, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা নক করলে আপনাদের পিডিএফটা সম্পূর্ণ আমি ফিরিয়ে দিয়ে দেবো।